এই কলপের ভিতরে লাগাও সিন্নি।
মুরুব্বি মুরুব্বি।
কাশেম, আমি ভাবতেছি যে মুরব্বির কাছে যা সেই লেভেলে সিন্নি খায় আসি, যাবো নাকি সিন্নি খাবার? চ দুজনে যাই, সেই লেভেলে না সিন্নি খাই।
তোর আর কথা, মুরব্বি খেলে আমাকে রক চিননি না? হ্যাঁ, মুরব্বির ওটি গরু বকরি যেগুলো আসে ওগুলো তো মুরব্বি খায় পেট বানাচ্ছে এই হাতির মতো, আর আমাকে রক খিলাবি সিন্নি। তোর যা দুনিয়ার কথা, হ্যাঁ আমাকে রক কি জন্য সিন্নি খিলাবি রে? মুরব্বি লোক, আর মুরব্বি যা তুই কেমনে কবি রে সিন্নি দেও, কেমনে তুই কবু?
ওটা আমার ওপর ছাড়িয়ে দে রে পাগলা, ওটা আমার ওপর ছাড়িয়ে দে। আমি তো মুরব্বি সেই রকম ভক্ত বুঝিস না, মুরব্বির একদম ডাইন হাতের বাম হাতের কানি লোকের ওই ডাইন পায়ের সমান আমি ভক্ত, সেই রকম ভক্ত। মুরব্বি হামাক চিননি না দিয়ে যাবি কোনটি? মুরব্বির ডাইন হাতের কানি লোক যখন হামি, তাইলে পারে তো হামাক তো সিন্নি খিলেবি, বুঝছু?
হ্যাঁ, তোর জন্য আমি গতবার তিন দিন যায় ঘুরে এসেছি, একদিনও হামাক সিন্নি দেয়নি, আর তুই আজকে এসে করছো যে তুই ডাইন হাতের কানি লোকের কানি লোক। হ্যাঁ, আজকে যদি সিন্নি না পাইলে তোর খবর খারাপ করবো কিন্তু। আমি কয়া নিল, আমি কাছেম সিন্নি খোরের খোর, মানে আমি গুড় খোর গাঞ্জা খোর, আমি কিন্তু সেই লেভেলে গাঞ্জা খোর, বুঝিস কিন্তু।
আরে বোকা, তুই ওগুলা বুঝিস না কে রে? আমরা হচ্ছি গাঞ্জাখোর, মানে গাঞ্জাখোরে গেলে একটা সিস্টেম জানিস না, যেটি থাকবি ভণ্ড পীর সেটি থাকবি হামাগের মতো উলিয়া উলিয়াতের বংশ পীর, বুঝিস নি? আমরা হচ্ছি সবচেয়ে বড় পীর, আমাদের ওপর দিয়ে কোনো পীর মহাদয় আছে নাকি? ও মুরব্বি পীর তো ওই তো এমনি, ওর কোনো ইয়ে আছে? আমাদের মুরব্বি নাম দিছি ভণ্ড বাবা ওরফে গাঞ্জাখোর, ওরই নাম দিছি আমি মুরব্বি মুরব্বি। সেই লেভেলে মুরব্বি হচ্ছে না, গরু বকরি খায়া পেট বানাচ্ছে হাতির মতো, তাহলে মুরব্বি কম না ক? মুরব্বির কাছে তো এখন যাবো গাঞ্জা খাবার।
হো হো বন্ধু, তুই তো ঠিকই কছু রে, তুই তো ঠিকই কছু, একদম ঠিক কথা তো, তোর কথা যুক্তি আছে, যুক্তি আছে, লজিক আছে। যাই হোক, গাঞ্জা তো খাওয়ার পিনি করছে, তাহলে মুরব্বির কাছে নিয়ে যা। মুরব্বি এখন কুটি আস্তানা দিছে তা কি জানিস?
তা কথা অবশ্য ঠিকই করছু, মুরব্বি এখন থাকতে পাই কুটি, ভাবে দেখনু যে মুরব্বি তো থাকে তাইলে পারে কুটি আর থাকবি, আড়া জঙ্গল যেটি পীর বাবার মাজার হবি সেটি, মানে আমার মুরব্বি ভণ্ড মুরব্বি ওটি থাকবি। চল এখন ওই সামনের আড়ার যায় আমরা ভণ্ডপুরীর সাথে অল্প না মোলাকাত করে আসি, সিন্নির মোলাকাত বুঝিস না, সিন্নি খাওয়ার জন্য আমাদের যা খুশি তাই করা লাগবে আজকে।
তুই ঠিকই কছু, যা খুশি তাই করা লাগবি, কিন্তু তাও আমাকে রোগ সিন্নি কিন্তু খাওয়া লাগবি। সিন্নি খাওয়ার খাওয়ার কথা একদম সিন্নি খোর আমরা।
আরে হ, বিনা পয়সায় সিন্নি, ও সেই লেভেলে হাম আমরা একদম টাল হয়ে থাকবো রে, খায়া দায়া একদম টাল হয়ে থাকবো। যাই এখন পীর বাবার কাছে যাই, চ তাড়াতাড়ি চ। ও দে সামনে তারা দেখা যাচ্ছে, চ এখন ঢুকি চ।
জয় বাবা ভণ্ড পীর বাবা জয়, জয় পীর, জয় পীর, জয় ভণ্ড বাবা জয়, সাধু ভণ্ড সিন্নিখোর বাবা জয়। বাবা মুরব্বি, আমি তাহলে এবার যাই, আমার তো মাথা ঘুরেছে সিন্নি খাওয়া, আমি তাহলে যাই।
এই বর্ষ, এই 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 এখানে আওয়াজ আইব, যাওয়া যাইব না। এই মুরব্বি, আয় আয় আয়, এখানে আওয়াজ আইব, যাওয়া যাইব না। শোন তাহলে, এটা আমার সিন্নির ওয়াজ, বুঝছো? ভালো করে শুনে নে, আমায় চিন্নি কর, মানে আমি মুরব্বি, তো এখানে আওয়াজ আইব আমার রাস্তা নাই, কিন্তু যাওয়া যাইব না। বইয়া পর, বইয়া পর।
তা বাবা একটা গল্প শুনেন দেখি, কিরকম গল্প কবর বন দেখি তো।
এই কলপের ভিতরে লাগাও সিন্নি,
বইয়া পর মুরব্বি, তুমি কলবের ভিতরে লাগাও সিন্নি, বইয়া পর মুরব্বি, তুমি মুরব্বি আস্তানাতে আইয়া তুমি সিন্নি না খাইয়া কি করে যাবি বাবা মুরব্বি? ও বাবা মুরব্বি, বইয়া পড়ো, বইয়া পড়ো রে বাবা মুরব্বি। পীর বাবা বলছে কি না গাঞ্জা খাবে দুই বেলা, পীর বাবার গাঞ্জা দিয়ে মুরব্বি কবে তুই খালো। ওই মুরব্বি বইয়া পড়েন তাড়াতাড়ি, মুরব্বি মুরব্বি, এখানে আওয়াজ যাইব, যাওয়া যাইব না, বইয়া পড়েন।
এ বল্টু বল্টু রে, মুরব্বি কি আওয়াজ তুলছি রে, মুরব্বি করছে যে এখানে আওয়াজ হইব, যাওয়া যাইব না। বল্টু বল্টু, আমরা নাহলে না যাই রে বন্ধু, আমরা না যাই। হরে কাশেম, তুই ঠিকই কছু, মুরব্বি কিনা যে আওয়াজ তুলছে, এখানে আওয়াজ হইব, যাওয়া যাইব না, পরে যে আমাকে লোক যাবার না দে রে বন্ধু, সিন্নির দরকার নাই, তুই এর থেকে মার দৌড় বন্ধু, আমি দিনও একটা কষা দৌড়।
মুরব্বি মুরব্বি উম, এখানে আওয়াজ হইতো কিন্তু যাওয়া যেত না, বইয়া পড়েন, বইয়া পড়েন। আর ভিডিওটা কেমন হচ্ছে তাহলে কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন। তো আজকের মতো আল্লাহ হাফেজ। আর হ্যাঁ, ভিডিওটি কিন্তু বিনোদনের জন্য বানানো হয়েছে, কেউ সিরিয়াসলি নেবেন না। তো আজকের মতো আল্লাহ হাফেজ।